হাতে গোনা আর মাত্র কয়েকদিন পর মুসলমানদের সবচেয়ে পবিত্র সিয়াম সাধনার মাস রমজান। রমজানে মুসলমানরা রোজা রাখবে, রোজা শেষে ইফতার করবে। আর এই ইফতারের জন্য কাঁচা ইফতার সামগ্রী অত্যন্ত প্রয়োজন। এই কাজটি করেছে কাঞ্চন নগর প্রবাসী মানব কল্যাণ সংস্থা। চট্টগ্রামের ফটিকছড়ি কাঞ্চননগরে প্রায় ১৫০০ পরিবারের মাঝে কাঁচা ইফতার সামগ্রী বিতরণ কর্মযজ্ঞ শেষ করেছেন তারা। প্রতি বছরের মতো এই বছরও দশমতম কাঁচা ইফতার সামগ্রী বিতরণ হয়। ২৬ ফেব্রুয়ারি বুধবার করম আলী তালুকদার বাড়ি, রুস্তমিয়া মুনিরিয়া সুলতানিয়া হেফজখানা ও এতিমখানা মাঠ প্রাঙ্গণে। ইফতার প্রকল্প কমিটির ২০২৫ এর সদস্য সচিব মোহাম্মদ ইকবাল হাসান ও ওমান কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সুহেল আজাদের যৌথ সঞ্চালনায় ইফতার প্রকল্প কমিটির ২০২৫ এর আহ্বায়ক ও শারজা শাখার সম্মানিত সভাপতি মোহরম আলী তালুকদারের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম ফটিকছড়ি উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী। উদ্বোধক ওমান কেন্দ্রীয় কমিটির প্রধান উপদেষ্টা আলহাজ আবুল কালাম ভূঁইয়া। প্রধান বক্তা কাঞ্চন নগর প্রবাসী মানব কল্যাণ সংস্থার প্রতিষ্ঠাতা মোহাম্মদ জিয়াউল হক। এর আগে শুভেচ্ছা বক্তব্য রাখেন দুবাই কেন্দ্রীয় সদর দপ্তরের সহসভাপতি মোহাম্মদ হাসান রাজা। সম্মানিত আমন্ত্রিত মেহমান ছিলেন মোহাম্মদ বদিউল আলম তালুকদার, মোহাম্মদ হান্নান চৌধুরী, মোহাম্মদ নাজিম উদ্দিন ইমু, মোহাম্মদ জানে আলম, মোহাম্মদ মুসা আলম মেম্বার, আব্দুল কাদের মেম্বার। বিশেষ অতিথিদের মাঝে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ শফিউল আলম, দিদারুল আলম, মোহাম্মদ ইলিয়াস হাসান, তপন ওয়াদ্দাদার, নাসির শিকদার, মোহাম্মদ আবু তৈয়ব, মোহাম্মদ বুরহান উদ্দিন, মোহাম্মদ এজাহার ভান্ডারী, মোহাম্মদ মোবারক হোসেন, মোহাম্মদ নাসির উদ্দিন, এনাম উদ্দিন, শাহজাহান, মোহাম্মদ বাদশাহ, মোহাম্মদ শাহজাহান, মোহাম্মদ আইয়ুব, মোহাম্মদ জসিম উদ্দিন, মোহাম্মদ নিজাম উদ্দিন, মোহাম্মদ জসিম উদ্দিন, মোহাম্মদ বাবুল, মোহাম্মদ হাসান, মোহাম্মদ ইসমাইল, মোহাম্মদ বেলাল, নজরুল জিয়া, এজাহার মিয়া, রহিম শিকদার, রবিউল হুসাইন সহ আরও অনেকে।
একটা কথা না বললেও নয়, আমাদের যতগুলো প্রোগ্রাম এই সাজাইছি, ইতিমধ্যে বেশ কিছু প্রোগ্রামের মধ্যে আমাদের ইউএনও মহোদয় সাহেব আমাদেরকে সময় দিয়েছেন, কিন্তু এত ব্যস্ততার মাঝেও প্রতিটা অনুষ্ঠানের মধ্যে যে আমাদেরকে এতগুলো সময় দিয়েছেন, ব্যস্ততা বলতে হয়তো আমাদের এই এখানে অনেকেরা এটার জানার বিষয় নয়, ওনার ব্যক্তিগত দায়িত্ব যেটা নিয়ে উনি কর্মজগতে আছেন, এর বাইরে 100টা স্কুলের দায়িত্ব বর্তমানে পালন করতেছেন।
এই সমিতি আমি বলবো যে শুধু চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলায় নয়, বাংলাদেশের ভিতরে একটি অনন্য সাধারণ একটি প্রতিষ্ঠান। আমি তো বাংলাদেশের বিভিন্ন স্থানে চাকরি করেছি, বিভিন্ন স্থানে চাকরি করেছি। আমি অ্যাড্রেসিংয়ে যাচ্ছি না যেহেতু সময় কম। বাংলাদেশের বিভিন্ন স্থানে চাকরি করার অভিজ্ঞতা হয়েছে আমার, 14-15 বছরের চাকরির অভিজ্ঞতা। আমি এ ধরনের মানবিক সংগঠন আর কোথাও দেখি নাই, স্পষ্ট কথা। এখানে কোনো অন্য বিষয় থাকবে না যে এর চেয়ে কম আছে বেশি আছে, আমি দেখি নাই, হয়তো এর চেয়ে ভালো আছে, আমার চোখে পড়ে নাই। একেবারেই নিবেদিত প্রাণ প্রবাসীরা তাদের নিজেদের শ্রম ঘামের পয়সায়, কেউ এমন নাই যে কেউ একজন এখানে সেলিব্রিটি অর্থায়ন করতেছে অথবা বিদেশে ভালো কোনো জায়গায় ব্যবসা করতেছে সেই ধরনের অর্থায়ন করতেছে। একেবারে সাধারণ এই মানুষদেরই কোনো সন্তানেরাই ওখানে শ্রম দিচ্ছে, ওই পয়সায় আবার ওনারা উপহার পাচ্ছে। এটা কোনো ত্রাণ না, এটা কোনো অনুদান নয়, এটা উপহার। এবং আমার সৌভাগ্য হচ্ছে এই দুইবার আল্লাহ আমাকে সৌভাগ্য দিয়েছে আপনার ইফতার বিতরণের অনুষ্ঠানে আমি থাকতে পেরেছি। তো আপনাদের সাথে আমিও সওয়াবের অংশীদার হচ্ছি। আমি আমার অনুষ্ঠানে উপস্থিত থেকে আমি সওয়াবের অংশীদার হচ্ছি, এটা আমার একটি সৌভাগ্য, আল্লাহ আমাকে এই সৌভাগ্য দিয়েছেন। আমি সবার প্রতি কৃতজ্ঞ আপনাদের এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আমি পারতপক্ষে আমার সাংবাদিক ভাইরা জানে খুব বেশি অনুষ্ঠানে বাইরে যাওয়ার সুযোগ হয় না বা যাইও না, বিভিন্ন কারণে যাই না। কারণ কোথায় গেলে কার সাথে বসবো, কোন ছবি আসবে, এটা নিয়ে আবার কথা উঠবে, আবার হচ্ছে বা এত সময়ও খুবই কম, খুবই কম। ওনারা জানে যে আমার রুটিন সম্পর্কে ধারণা আছে। তো আমি তবে কাঞ্চন নগর প্রবাসী কল্যাণ সমিতি আমাকে যখনই দাওয়াত দিয়েছে।
যে প্রজেক্টটার মাধ্যমে, যে প্রকল্পের মাধ্যমে আপনাদের হৃদয়ের কাছে পৌঁছে গেছি, সেটা হচ্ছে পবিত্র মাহে রমজানের পূর্বে কাঁচা ইফতারি বিতরণ প্রকল্প। আপনারা অবগত আছেন, আপনারা প্রতি বছর আমরা এটা ধাপে ধাপে বৃদ্ধি করতেছি। এবছর আপনাদের জন্য কাঞ্চন নগর প্রবাসী মানব কল্যাণ সংস্থা প্রবাসী এত দুর্যোগ, এত বিপর্যয়ের মধ্যে আপনাদের জন্য 1500 পরিবারের জন্য 20 লক্ষ টাকা বরাদ্দ করেছে। সবাই আলহামদুলিল্লাহ বলুন। এই 20 লক্ষ টাকা কারা বরাদ্দ করেছে আপনাদের জন্য? আপনারা জানেন, আপনাদের এই কাঞ্চন নগর প্রবাসী মানব কল্যাণ সংস্থার যে হতদরিদ্র পরিবার থেকে, যে ঘর থেকে, যে পরিবার থেকে বিচ্ছিন্ন থেকে, ছেলে সন্তান থেকে বিচ্ছিন্ন থেকে, স্ত্রী থেকে বিচ্ছিন্ন থেকে, মা বাবার স্নেহ থেকে বিচ্ছিন্ন থেকে প্রবাসে যারা জীবনযাপন করতেছে, তাদের আয় থেকে একটি অংশ আপনাদের দিয়েছে। কোনো আরবি ধনাঢ্য ব্যক্তি নয়, কোনো ধনী ব্যক্তির অনুদান নয়, এগুলো আমাদের প্রত্যেকটি শ্রমের ঘামের টাকায় আপনাদের জন্য এই 20 লাখ টাকার বরাদ্দ করা হয়েছে।
দিন যাবৎ আমরা এখানে আমাদের এই কার্যক্রমগুলো চালিয়ে যাচ্ছি। এই কার্যক্রমগুলো চালিয়ে যেতে আমাদের যারা আমাদের সহপাঠী দেশে অবস্থানরত প্রিয় মানবিক ভাইয়েরা, আপনারা যারা আমাদেরকে শ্রম দিয়ে আমাদের সহযোগিতা করেছেন, তাদেরকে আমি আমার প্রকল্পের পক্ষ থেকে, প্রকল্পের একজন সদস্যের পক্ষ থেকে আমি সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ না দিলে না হয় আমাদের সেই কাঞ্চন প্রবাসী মানব কল্যাণ সংস্থার সংযুক্ত আরব আমিরাত, ওমান, কাতার, সৌদি আরবে যারা বসে, যাদের অক্লান্ত পরিশ্রমের অর্থের একটি অংশ দিয়ে আমাদের এই প্রবাসী মানব কল্যাণ সংস্থার ইফতার সামগ্রী বিতরণের প্রকল্পকে এগিয়ে নিয়েছেন, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, শ্রম দিয়ে, সেই সুদূর প্রবাসে এখন আমাদের অনুষ্ঠান দেখতেছেন। আপনাদেরকে আমাদের এই অনুষ্ঠানের পক্ষ থেকে, আমাদের আজকের এই অনুষ্ঠানের পক্ষ থেকে সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি।
কাঞ্চন নগর প্রবাসী মানব কল্যাণ সংস্থার উদ্যোগে প্রতি বছরের ন্যায় এই বছরও পবিত্র মাহের রমজান মাসকে সামনে রেখে আমাদের হত দরিদ্র পরিবারের মাঝে কাঁচা ইফতার সামগ্রী নিয়ে আমরা উপস্থিত হতে পেরে মহান রবের দরবারে শুকরিয়া আদায় করি। এই প্রকল্প বাস্তবায়ন করার জন্য দুবাই কেন্দ্রীয় সদর দপ্তর থেকে শুরু করে ওমান কেন্দ্রীয় কমিটি, সৌদি আরব, কাতার সহ বিভিন্ন শাখার সভাপতি, সাধারণ সম্পাদক এবং সকল সদস্য বিন্দুদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে তারা অর্থ দিয়ে, শ্রম দিয়ে আজকের এই প্রকল্পকে বাস্তবায়ন করার জন্য সহযোগিতা করে গেছেন। আমি সকল মানবিক ভাইদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই।
تنجينا بها من جميع الأهوال والآفات، وتقضي لنا بها من جميع الحاجات، وتطهرنا بها من جميع السيئات، وترفعنا بها عندك أعلى الدرجات، وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات والحياة بعد الممات، إنك على كل شيء قدير. اللهم اغفر لي ولوالدي ولمن تولد ولأستاذنا ولشيخنا ولأحبابنا ولأجدادنا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات والأحياء منهم والأموات، إنك سميع قريب مجيب.